প্রাইমারি টেট 2022 যারা রয়েছেন, আপনিও কি চিন্তায় রয়েছেন যে আমিও তো আন্দোলনে যাইনি, তাহলে ইন্টারভিউতে বসতে পারবো তো, আমি চাকরি পাবো তো, আমাকে নিয়োগে অংশগ্রহণ করাবে তো, কারণ আমি তো আন্দোলনে যাইনি। এরকম চিন্তায় কি কেউ রয়েছেন প্রাইমারি টেট 2022 যারা পাস করে রয়েছেন? কারণ অনেকেই রয়েছেন যারা আমার মতো আন্দোলনে যেতে পারেননি, যায়নি বলবো না, যেতে পারেননি কোনো কারণে, সেটা পারিবারিক সমস্যার কারণে হোক, আর্থিক সমস্যা বা শারীরিক সমস্যা, যে কোনো কারণে হোক, অনেকেই আন্দোলনে যেতে পারেননি। কারণ 2022 টেট পাস ডিএলএড যারা ক্যান্ডিডেট রয়েছেন প্রায় 50,000-এর বেশি রয়েছেন, কিন্তু সবাই কিন্তু কখনোই যেতে পারেননি, অর্ধেকের বেশি যেতে পারেননি। তো যারা যেতে পারেননি তারা নিশ্চয়ই অনেকে চিন্তায় রয়েছেন যে আমরা তো আন্দোলন যেতে পারিনি, তাহলে আমাদেরকে কি ইন্টারভিউতে সুযোগ দেওয়া হবে না, আমাদেরকে কি চাকরি দেওয়া হবে না, বা আমরা কি নিয়োগে অংশগ্রহণ করতে পারবো না? তো এই চিন্তায় অনেকেই রয়েছেন। তো এই নিয়ে কিছু কথা বলবো। তো প্রাইমারি টেট 2022 এরকম যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে একটা কথা বলে দিই, যারা আন্দোলন করেছেন আমি আন্দোলনকে মন থেকে সমর্থন করি এবং তাদেরকে মানে স্যালুট জানাই, যারা যারা আন্দোলন গিয়েছেন, যারা যারা লিড করছেন, এবং তাদেরকে মানে কী বলবো, মানে তাদেরকে কিছু বলার ভাষা নেই। তারা আন্দোলন করছেন বলে হয়তো আমাদের নিয়োগটা আরও তাড়াতাড়ি হবে, আমাদের ইন্টারভিউ নোটিফিকেশনটা তাড়াতাড়ি দিবে, কিন্তু আমরা যেতে পারিনি, এটা বারবার বলছি, কিন্তু এমন নয় যে ইচ্ছা করে যায়নি, ঠিক আছে? এবং আপনারা সবাই যারা আন্দোলনে গেছেন তারা হয়তো এবার একটা প্রশ্ন করতে পারেন, যেতে পারেনি আমাদের কি সমস্যা নেই? অবশ্যই রয়েছে। আমি বলছি কি সমস্যা নেই, আপনাদেরও হয়তো সমস্যা রয়েছে, তার সত্ত্বেও গিয়েছেন, কিন্তু আমাদেরও যে সমস্যা রয়েছে আমরা তাই জন্য যেতে পারছি না, এবং এটা আপনারা বুঝতে পারবেন আশা করি। আপনারাও হবু শিক্ষক, আপনারা ট্রেনিং প্রাপ্ত শিক্ষক, একদূর পড়াশোনা করেছেন প্রত্যেকেই, তাই এটা বোঝার চেষ্টা করবেন। আর কখনোই, কারণ অনেকে কী হচ্ছে না, মানে রীতিমতো ব্ল্যাকমেল করছে বা ভয় দেখানোর চেষ্টা করছে যে ও আপনারা তো আন্দোলনে যাননি, বা কেউ তো আপনি ছেড়ে দিয়ে তাদের এমন মানে নিচে নেমে গেছে, তুমি তুই দিয়েও বলছে, সেটা তাদের ব্যাপার, তাতে কোনো রাগ নেই আমার। বা যারা যায়নি তাদেরকে এমনভাবে বলা হচ্ছে যেন এরকম একটা ব্যাপার যে আন্দোলনে না গেলে যেন মানে তাকে ইন্টারভিউতে বসতে দেওয়া হবে না বা নিয়োগও দেওয়া হবে না, মানে চাকরির সুযোগটাই দেওয়া হবে না, এরকম একটা ব্যাপার মানে পরিণত হয়েছে আর কি। মানে ইউটিউবে বিশেষ করে আমি যখন কোনো একটা ভিডিও দিই, এই ভিডিওতে হয়তো অনেকে কমেন্ট করে দিবে, করতেই পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। প্রত্যেক মানুষেরই মানে নিজস্ব ব্যক্তিগত অধিকার রয়েছে তার কথা বলার যে কোনো বিষয় নিয়ে, এটা একটা সাংবিধানিক অধিকার। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের এই কথাটা বলতেই পারেন। এবার 2022 টেট পাস যারা রয়েছেন, যারা যেতে পারেননি কোনো কারণে, যায় নাই বলবো না, যেতে পারেননি, বিভিন্ন কারণে হয়তো যেতে পারেননি, কারো পারিবারিক বিভিন্ন অবস্থা খারাপ, মানে পরিস্থিতি খারাপ হতে পারে, শারীরিক অবস্থা খারাপ হতে পারে, শরীর খারাপ হয়তো ছিল সেই দিন বা তার আগের দিন, বা আর্থিক সমস্যা হতে পারে যে এত দূরে বাড়ি, আর্থিক কারণে যেতে পারছে না, বিভিন্ন কারণে হতে পারে। কারণটা যাই হোক, তার যেতে পারেননি বলে তাদেরকে কখনোই এরকম ব্ল্যাকমেল করা উচিত নয়, ভয় দেখানো উচিত নয়। যদিও এইটা আমিও জানি, আপনারা সবাই জানেন, এরকম কোনো কারণ নেই যে আন্দোলনে যায়নি বলে তাকে ইন্টারভিউতে ডাকা হবে না বা ইন্টারভিউতে সুযোগ পাবে না। কারণ ইন্টারভিউ ফর্মেও বা ইনস্টিটিউট গাইডলাইনেও কোথাও বলা নেই যে আন্দোলনে যায়নি বলে তাকে কিন্তু নিয়োগ থেকে বাদ দেওয়া হবে।
এটা আমি কিন্তু খারাপ সব দিক দিয়ে বলছি না, কারণ তারা যেতে পারেনি কোনো কারণে। যেমন ধরুন, যারা 2022 টেট পাস করে গেছেন তাদের তার আগেও আন্দোলন হয়েছে। যারা 2022 টেট পাস করে গেছেন, আমিও যেমন করেছি, আমিও তো এর আগেও আন্দোলনে যেতে পারিনি, প্রত্যেকটা আন্দোলনেই যেতে পারিনি এর আগে যতবার হয়েছে, তার জন্য আমি দুঃখিত। বা যদি এরকমও বলতে হয় যে যারা আন্দোলনে গেছেন তাদের কাছে ক্ষমাও চেয়ে নিচ্ছি যে যেতে পারিনি বলে, এই একটা ব্যাপার। কিন্তু আমরা তো টেট পাস করেছি। যারা এরকম চিন্তায় রয়েছেন যে সত্যি তো আমরা তো 22 টেট পাস, এরকম অনেক লোকে বলছে তোরা তো আন্দোলনে যাসনি, তাহলে ইন্টারভিউ বোর্ডেও যদি জিজ্ঞাসা করা হয় আপনারা কি আন্দোলনে গিয়েছিলেন যে আন্দোলন হয়েছিল, তখন যদি বলে দিই যে না আমি তো যাইনি, সেক্ষেত্রে নাম্বার কমিয়ে দেবে? এরকম কোনো কারণ নেই। আপনি যেরকম ইন্টারভিউ দেবেন সেই অনুযায়ী নাম্বার পাবেন। আন্দোলনে গিয়েছেন কি যাননি সেটা কোনো বড় ব্যাপার নয়, কারণ আপনি যেতে পারেননি। আর আন্দোলনের বৈশিষ্ট্য এটাই, আন্দোলন হচ্ছে বলেই আপনার অসুবিধা থাকা সত্ত্বেও যে যেতে হবে এরকম কোনো মানে নেই। আপনার সুযোগ সুবিধা থাকলে, আপনার সেরকম পরিস্থিতি হলে আপনি অবশ্যই যাবেন, কিন্তু আপনার অসুবিধা রয়েছে, ভীষণ রকম অসুবিধা, তা সত্ত্বেও আপনাকে যেতে হবে। না গেলে আপনার নাম্বার কমিয়ে দেওয়া হবে, আপনাকে ইন্টারভিউতে সুযোগ দেওয়া হবে না, এরকম কোথাও কোনো বলা নেই। বা যারা প্রকৃতপক্ষে আন্দোলন করছেন তারা কখনো জোর করে বলবেন না যে আপনার অসুবিধা আছে তা সত্ত্বেও আপনি আসুন। যারা প্রকৃতভাবে লিড করছেন তারা কেউ বলে না, এগুলো দু একজন বলছে, তারা কারা বলছে সেই আপনারা বুঝতে পারছেন। আসলে তাদের মানে কী বলবো, তারা যাচ্ছে তো বলতেই পারে, সেই অনুযায়ী তাদেরও অধিকার রয়েছে বলার যে আমরা যাচ্ছি ওরা কেন আসবে না, তো সেই দিক দিয়ে তারা বলতেই পারে। তবে এটুকু আমি পরিষ্কার করে বলে দিতে পারি যে যেহেতু আমরা যেমন ধরুন 2022 টেট পাস যারা চিন্তা করছেন যে আমিও তো আন্দোলনে যাইনি, তাহলে সত্যি কিছু অসুবিধা হবে না তো পরবর্তী ক্ষেত্রে? কোনো অসুবিধা হবে না, কারণ 2022 টেট পাস আমরা করেছি, সেখানেও আমরা তার আগেও অনেক আন্দোলন হয়েছে, আমরা যেতে পারিনি, যাইনি বলবো না, পারিনি, কিন্তু 22 টেট পাস করেছি, সার্টিফিকেট পেয়েছি, সবই পেয়ে গেছি। সেরকমও এখন যে আন্দোলন হচ্ছে আমরা যেতে পারছি না, তার জন্য আমাদের ইন্টারভিউর ক্ষেত্রে, নিয়োগের ক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা হবে না, এটা সবাই জানে। আর কারণ এনসিটির নিয়মেও বা কোথাও কিছু বলা নেই যে আপনাকে আন্দোলনে যেতেই হবে অসুবিধা থাকা সত্ত্বেও। হ্যাঁ, আমার যেমন এখন পরিস্থিতি খারাপ, পরে যদি পরবর্তীকালে ভালো হয় অবশ্যই যাব, যেতে কী অসুবিধা হয়েছে। আর যারা কেউ কেউ বলবেন যে ও আন্দোলনে যায়নি ভয়ে যায়নি মনে হয়, ভয়ের কী আছে সেখানে? আন্দোলনে গেলে কী হবে? খুব জোর হয়তো আপনি পুলিশের তাড়া খেয়ে ছুটতে ছুটতে হয়তো পড়ে যাবেন, আপনার কোথাও আঘাত লাগবে। এর থেকে বেশি হলে আপনাকে প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যেয়ে জেলে 2-3 দিন রাখবে। এর থেকেও যদি বেশি কিছু হয় পুলিশের আঘাতে আপনার মাথা ফেটে যাবে বা হাসপাতালে ভর্তি হবেন, ব্যাস এইটুকুই তো হবে, তাই তো? এর থেকে বেশি কী হবে? তাই তো ভয়ের কী আছে? এটা হতেই পারে, অনেকেরই হয়েছে। কারণ পশ্চিমবঙ্গে তো আবার পারমিশন নিয়ে আন্দোলন করার পরেও পুলিশ এসে তাড়া করে, পুলিশ এসে মারে। এটা পশ্চিমবঙ্গের জানি না কে কীরকম করে পুলিশেরা, সেটা তাদের ব্যাপার, কেন করে, কারণ আমরা এটা দেখেছি আগেকার আন্দোলনগুলোতে। তবে মোট কথা বা আসল কথা যেটা হলো, যারা 2022 টেট পাস রয়েছেন এবং আন্দোলনে যেতে পারেননি তাদের চিন্তার কোনো কারণ নেই, সবথেকে বড় কথা। কারণ আমি নিজেও একজন টেট পাস 2022-এর এবং আমিও আন্দোলনে যেতে পারিনি। এরকম যারা ভাবছেন একদম চিন্তা করবেন না, কারণ আপনারা যেমন টেট পাস করে গেছেন, 2022-এ সার্টিফিকেটও পেয়ে গেছেন, মার্কশিট আর সার্টিফিকেট সব কিছু পেয়ে গেছেন, আন্দোলন যেতে পারেননি বলে, সেরকম এখনও যে আন্দোলন হচ্ছে যেতে পারেননি, তার জন্য আপনাদের পরবর্তী ইন্টারভিউতে বা নিয়োগে কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনার যদি একাডেমিক স্কোর ভালো থাকে, আপনি যদি ইন্টারভিউ ভালো করে দিতে পারেন, অবশ্যই চাকরি হবে। শুধুমাত্র আন্দোলনে যেতে পারেননি বলে আবার বলছি, যায়নি বলে নয়, যেতে পারেননি বলে কোনো কারণে। আপনার ইন্টারভিউ যদি ভালো হয় আপনি অবশ্যই নিয়োগ পাবেন, অবশ্যই চাকরি পাবেন। যারা এরকম ভয় দেখাচ্ছে তারা তাদের ভয় দেখাতে পারে, তাদের ব্যাপার, সেটা তাদের হাতে রয়েছে, তাদের সম্পূর্ণ অধিকার রয়েছে, তারা যা খুশি বলতে পারে। আপনি তাদের কথায় কান দেবেন না। সবার শেষে বলি, এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন তাদের সঙ্গে যারা আন্দোলনে যেতে পারেননি, 2022 টেট পাস যারা রয়েছেন, অনেকে রয়েছেন এরকম যেতে পারেননি কোনো কারণে, সেরকম যদি আপনার কোনো চেনা জানা বন্ধু থাকে তাদেরকে শেয়ার করে দিন, যাতে তারাও এই বিষয়ে জানতে পারে এবং একটু মানে ভয় থেকে বেরিয়ে আসতে পারে। তারাও হয়তো ভয়ে রয়েছে যে আমরা তো আন্দোলনে যাইনি, তাহলে আমাদেরকে যদি নিয়োগ না দেয়, ইন্টারভিউতে না বসতে দেয়, এরকম অনেকেই তো বলছে যদি এরকম সিস্টেম করে দেয় যে যারা যারা আন্দোলনে যায়নি তারা ইন্টারভিউ দিতে পারবে না বা নিয়োগের সুযোগ পাবে না চাকরিতে, এরকম কখনোই হবে না, কোনোদিনও হয়নি আগেও আর হবে না। তাই সেরকম যারা রয়েছে 2022 টেট পাস ক্যান্ডিডেট জানা রয়েছে আপনাদের, যারা আন্দোলনে যেতে পারেননি, আবার বলছি যায়নি নয়, যেতে পারেননি কোনো কারণে, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে তারাও হয়তো উপকৃত হতে পারবে।